আকাশবাণী agartala. স্থানীয় সংবাদ পড়ছি রাহুল চন্দ্র লোধ। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, ত্রিপুরায় পর্যটন শিল্প বিকাশের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। 19তম জি-20 শীর্ষ সম্মেলন আজ ব্রাজিলের রিও ডি জ্যানেরিওতে আধুনিক শিল্প জাদুঘরে শুরু হয়েছে। তপশিলি জাতি কল্যাণমন্ত্রী সুধাংশু দাস বলেছেন, রাজ্য সরকার সাধারণ মানুষের জীবনযাত্রার উন্নতি বিধানে কাজ করে চলেছে। আগামী 3রা ডিসেম্বর দিব্যাঙ্গজন দিবসে রাজ্যের প্রতিটি জেলায় জেলাভিত্তিক দিব্যাঙ্গজন দিবস উদযাপনের সঙ্গে জেলাভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমসের আয়োজন করা হবে। এখন বিস্তারিত সংবাদ। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, ত্রিপুরায় পর্যটন শিল্প বিকাশের যথেষ্ট সম্ভাবনা রয়েছে, তাকে কাজে লাগাতে হবে। আজ আগরতলার শিবনগরে গেদুমিয়া মসজিদ পরিদর্শনকালে তিনি এই কথা বলেন। রাজ্যপাল বলেন, রাজ্যে অনেকগুলো পুরনো এবং ঐতিহাসিক সৌধ রয়েছে। গেদুমিয়া মসজিদও একটি ঐতিহাসিক সৌধ। মসজিদটি খুবই সুন্দর এবং একটি পর্যটন কেন্দ্র। গেদুমিয়া মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ সালিম মিয়া, সচিব মোহাম্মদ অনু মিয়া এবং এই মসজিদের ইতিহাস সম্পর্কে রাজ্যপালকে অবহিত করেন। পরিদর্শনের সময় রাজ্যপালের সঙ্গে উপস্থিত ছিলেন ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ মবস্বর আলী, সংখ্যালঘু উন্নয়ন নিগমের চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন, গেদুমিয়া মসজিদের মৌলানা। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন ও যোগাযোগ প্রতিমন্ত্রী ডক্টর চন্দ্রশেখর পেম্মাসানি আজ নয়াদিল্লির ভারত মণ্ডপমে 43তম ভারত আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সরস আজীবিকা মেলা 2024-এর উদ্বোধন করেন। প্রতিমন্ত্রী ডক্টর পেম্মাসানি দৃঢ় বিশ্বাস ব্যক্ত করে বলেন, 3 কোটি লাখপতি দিদি গড়ার লক্ষ্যমাত্রা পূরণ করা হবে এবং তা আরও এগিয়ে নিয়ে যাওয়া হবে। উদ্বোধনের পর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সরস আজীবিকা সরস মেলার সমস্ত স্টল পরিদর্শন করেন এবং সমস্ত স্বসহায়ক দলের সঙ্গে মতবিনিময় করেন। প্রতিমন্ত্রী সরস আজীবিকা মেলায় প্রদর্শিত বিভিন্ন ধরনের পণ্য দেখে অত্যন্ত মুগ্ধ হন। কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন আজ state bank of ইন্ডিয়াকে তাদের অতুলনীয় বৃদ্ধির জন্য স্বাগত জানিয়েছেন। মুম্বাইতে এসবিআইয়ের মুম্বাই প্রধান শাখার ভবনের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে অর্থমন্ত্রী বলেন যে আজ এসবিআইয়ের 22,500টির বেশি শাখা এবং 65,000 এটিএম, 85,000 ব্যাংকিং করেসপন্ডেন্ট এবং 50 কোটির বেশি গ্রাহক রয়েছেন। তিনি আরও উল্লেখ করেছেন যে এসবিআই হল ভারতের একমাত্র ব্যাংক যা ফরচুন 500-এ তালিকাভুক্ত।
৭১তম অখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে আজ চরিলামের লীলা দেব স্মৃতি কমিউনিটি হলে সিপাহীজলা জেলা ভিত্তিক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিনেত্রী সুপ্রিয়া দাস দত্ত। তিনি বলেন, গ্রামীণ অর্থনীতির উন্নয়নের মধ্য দিয়েই সমৃদ্ধশালী দেশ ও রাজ্য গঠন করা যায়। তাই প্রতিটি মানুষকে আত্মনির্ভর হতে হবে। সেই লক্ষ্যেই কাজ করছে কেন্দ্র ও রাজ্য সরকার। আর এই লক্ষ্যে পৌঁছানোর সবচেয়ে সহজ উপায় হল সমবায় গঠন করা। আজ রাজ্য সরকারও এই বিষয়টিকে অত্যাধিক গুরুত্ব দিয়ে প্রতিটি গ্রামীণ এলাকায় অন্তত একটি করে সমবায় গঠন করতে চাইছে। আলোচনা চক্রে জেলার অন্তর্গত বিভিন্ন সমবায় সমিতি, ল্যাম্পস ও প্যাক্স থেকে পদাধিকারীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক কিশোর বর্মন, অন্তরা সরকার দেব, জেলা পরিষদের সদস্য গৌরাঙ্গ ভৌমিক, অতিরিক্ত জেলাশাসক সুব্রত মজুমদার। 19তম জি-20 শীর্ষ সম্মেলন আজ ব্রাজিলের রিও ডি জ্যানেরিওতে আধুনিক শিল্প জাদুঘরে শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই শীর্ষ সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে রিওতে পৌঁছলে প্রবাসী ভারতীয়রা সংস্কৃত শ্লোক মন্ত্র উচ্চারণ করে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। চীনের রাষ্ট্রপতি শি জিনপিং ও আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেনও এই শীর্ষ সম্মেলন সামিটে যোগ দেবেন। ব্রাজিলে জি-20 বৈঠকে যোগ দেওয়ার পর গায়ানা সফরে যাবেন প্রধানমন্ত্রী মোদী। সেখানে সে দেশের প্রেসিডেন্ট মোহাম্মদ ইরফান আলীর আমন্ত্রণে গায়ানা সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। শ্রমমন্ত্রী টিঙ্কু রায়ের পৌরোহিত্যে আজ সচিবালয়ে কর্মচারী রাজ্য বীমা নিগমের দ্বিতীয় আঞ্চলিক বৈঠক হয়। মন্ত্রী শ্রী রায় জানান, বৈঠকে কর্মীদের কল্যাণ ও বীমা সেবা কার্যক্রমের মান উন্নয়ন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। আরও উন্নত ও কার্যকরী সেবা নিশ্চিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে তিনি জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 24শে নভেম্বর রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মতবিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 116তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাই গভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নম্বর 1800117800 নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। এছাড়াও 1922 নম্বরে মিস কল দিলে যে লিঙ্ক পাওয়া যাবে, তাতেও এসএমএস করা যাবে। এই খবর আপনারা শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। মৎস্য, প্রাণী সম্পদ বিকাশ ও তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাসের সভাপতিত্বে আজ এক বৈঠক কৈলাসহর সার্কিট হাউসে অনুষ্ঠিত হয়। বৈঠকে সংশ্লিষ্ট দপ্তরগুলির কাজকর্মের পর্যালোচনা করা হয় এবং ভবিষ্যৎ কর্মধারা নিয়ে মতবিনিময় করা হয়। আজকের বৈঠক সম্পর্কে মন্ত্রী সুধাংশু দাস জানান, বর্তমান রাজ্য সরকার মানুষের জীবনযাত্রার উন্নতি বিধানে কাজ করে চলেছেন। দপ্তরগুলির কাজকর্মের সফলতা ও ঘাটতি ইত্যাদি বিষয়ে পর্যালোচনার জন্য আজকের বৈঠকের আয়োজন।
মণিপুরে উদ্ভূত আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক আরও 50 কোম্পানি কেন্দ্রীয় সশস্ত্র নিরাপত্তা কর্মী পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পৌরোহিত্যে আজ নয়াদিল্লিতে এক বৈঠকে মণিপুরের সর্বশেষ পরিস্থিতি পর্যালোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। মণিপুরের উদ্ভূত পরিস্থিতি নিয়ে আজ রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পুনরায় বৈঠকে বসার কথা রয়েছে। এই বৈঠকে মণিপুর সরকারের মুখ্য সচিব, ডিজিপি সহ সব কেন্দ্রীয় বাহিনীর শীর্ষ আধিকারিকরা স্বরাষ্ট্রমন্ত্রীকে পরিস্থিতির সর্বশেষ তথ্য জানাবেন। আগামী 20 নভেম্বর থেকে নমো যুবা বাইক যাত্রা কর্মসূচি পালন করবে প্রদেশ যুব মোর্চা। আজ আগরতলায় বিজেপির রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা দেন যুব মোর্চার রাজ্য সম্পাদক রানা ঘোষ। তিনি বলেন, নমো যুবা বাইক যাত্রা শুরু হবে আগামী 20 নভেম্বর সকাল 9টায় সাব্রুমের মৈত্রী সেতু থেকে। উপস্থিত থাকবেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য, যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব। আগামী 27শে নভেম্বর বেলা 12টায় ধর্মনগরে পদযাত্রা শেষ হবে। বিশালগড় জেলা কংগ্রেস ও কমলাসাগর ব্লক কংগ্রেসের উদ্যোগে আজ টাকারজলা বাজারের থেকে জম্পুইজলা বাজার পর্যন্ত সংহতি পদযাত্রা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা, জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দ। সারা ভারত কিষাণ ক্ষেত মজদুর সংঘের সংগঠনের রাজ্য শাখার পক্ষ থেকে আজ আগরতলায় কৃষি অধিকর্তার কাছে কৃষকদের স্বার্থ সম্বলিত একটি দাবি সনদ পেশ করা হয়। উল্লেখযোগ্য দাবিগুলির মধ্যে রয়েছে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষয়ক্ষতির উপযুক্ত মূল্যায়ন করে আর্থিক সাহায্যের ব্যবস্থা করা, বন্যা কবলিত এলাকাগুলিতে ধারাবাহিকভাবে রেগার কাজ শুরু করা এবং কৃষি ঋণ মকুব করা। তাছাড়া সরকারি উদ্যোগে সার, বীজ, কীটনাশক ঔষধ সরবরাহ করারও দাবি জানায় সংগঠন। 42তম রাজ্য ভিত্তিক যোগাসন প্রতিযোগিতা রাজধানীর আগরতলার প্রাচ্য ভারতী স্কুলে অনুষ্ঠিত হয়। সারাদিনব্যাপী প্রতিযোগিতার পর আসরের সমাপ্তি হয় রবিবার রাত 10টায়। আটটি জেলার 275 জন প্রতিযোগী এবং প্রতিযোগিনীকে নিয়ে এই আসরে পশ্চিম জেলার ধৃতি দেবনাথ যোগ রত্না ও একই জেলার দেবার্পণ কুণ্ডু যোগ ভাস্কর খেতাব দখল করে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় উপস্থিত ছিলেন। আগামী 28শে ডিসেম্বর থেকে ঝাড়খণ্ডের ধানবাদে আয়োজিত 43তম জাতীয় যোগাসন প্রতিযোগিতায় এই আসর থেকে বাছাই করে রাজ্যদল পাঠানো হবে। ত্রিপুরা যোগাসন অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও পশ্চিম জেলা যোগাসন অ্যাসোসিয়েশনের পরিচালনায় হয় এই আসর। আসরে সার্বিকভাবে চ্যাম্পিয়ন হয় পশ্চিম জেলা এবং রানার্স গোমতী জেলা। আগামী 3রা ডিসেম্বর দিব্যাঙ্গজন দিবসে রাজ্যের প্রতিটি জেলায় জেলাভিত্তিক দিব্যাঙ্গজন দিবস উদযাপনের সঙ্গে জেলাভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমসের আয়োজন করা হবে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে স্বামী বিবেকানন্দ ময়দানে রাজ্যভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমস অনুষ্ঠিত হবে। রাজ্যভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমসে 14টি ইভেন্টে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আজ সচিবালয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের পৌরোহিত্যে এক সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
কর্নেল সি.কে নাইডু ট্রফি অনূর্ধ্ব 23 বছরের ক্রিকেটের 4 দিনের খেলায় স্বাগতিক উড়িষ্যা 12 রানে ত্রিপুরাকে পরাজিত করেছে। উড়িষ্যার সুন্দরগড়ে অনুষ্ঠিত খেলার চতুর্থ তথা শেষ দিনে আজ 150 রানের জয়ের লক্ষ্যে রাজ্যদল 6 উইকেটে 101 রান থেকে খেলতে নেমে দ্বিতীয় ইনিংসে সবকটি উইকেট হারিয়ে 137 রান করে। এর আগে উড়িষ্যার প্রথম ইনিংসের 157 রানের জবাবে রাজ্যদল প্রথম ইনিংসে 131 রান করেছিল। লিড নিয়ে উড়িষ্যা দ্বিতীয় ইনিংসে করেছিল 123 রান। ফলে রাজ্যদল আসরের গ্রুপের পাঁচটি ম্যাচের সবকটিতে পরাজিত হয়। আবহাওয়ার খবর, আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে কুয়াশা পড়বে। তাপমাত্রা সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 17.6 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ অংশগুলি আরেকবার পড়ছি। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, ত্রিপুরায় পর্যটন শিল্প বিকাশের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। 19তম জি-20 শীর্ষ সম্মেলন আজ ব্রাজিলের রিও ডি জেনেরিওতে আধুনিক শিল্প জাদুঘরে শুরু হয়েছে। তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস বলেছেন, রাজ্য সরকার সাধারণ মানুষের জীবনযাত্রার উন্নতি বিধানে কাজ করে চলেছে। আগামী 3রা ডিসেম্বর দিব্যাঙ্গজন দিবসে রাজ্যের প্রতিটি জেলায় জেলাভিত্তিক দিব্যাঙ্গজন দিবস উদযাপনের সঙ্গে জেলাভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমসের আয়োজন করা হবে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।